এখন আমার বোনের চাকরির জন্য বোনের সঙ্গেও খেলাধুলা করবেন আবার টাকা আর কথা বলছেন টাকা লাগলে টাকাও পাইবেন খেলাধুলা করতে চাইলে খেলাধুলা করতে পারবেন বোনের সঙ্গে করতে পারবেন আমার সঙ্গে করতে চাইলে আমার সঙ্গেও করতে পারবেন কিন্তু তারপরেও চাকরিটা আমার বিশেষ প্রয়োজন চাকরিটা লাগবেই লাগবে না না টাকা লাগবে না তোমার বোনের সাথে খেলা করার সুযোগ করে দিলে হবে আপনি যা চাইবেন সবটাই চাইবেন বোনেরটা পাইবেন আমারটা কিন্তু চাকরিটা আমার হ্যালো

যত বাড়িতে আমি তো এখন যাত্রা বাড়িতে নেই আপনি ওখানে আমিও ওখানে নেই আপনি আমার সঙ্গে কত খেলাধুলা করছেন আপনার বাসায় আমাকে নিয়ে গেছেন কত আনন্দ ফুর্তি করছে আমাকে চিনতে পারলেন না স্যার আমি সেটা নিয়া চিন্তা করছি তুমি কত খুলনা দা নিয়া হ্যাঁ স্যার কতবার আপনার বাসায় গিয়েছি কত মজা মাস্তি করছি ভুলে গেছেন আমাকে না না ভুলবো কেন তোমাকে কি ভোলা যায় নাকি চিনতে পারছি অনেকদিন পর তুমি আমাকে ফোন আমি অনেক মিস করি আপনাকে কিন্তু আপনি আমাকে কখনো ফোন দেন না ভুলে গেছেন আমাকে আমি কিন্তু ভুলতে পারি নাই আসলে তো এখান থেকে ট্রান্সফার হবার পর তো তুমি এক জায়গায় চলে গেছ আগেও তো অনেক জায়গায় চলেছি যাই হোক হ্যাঁ আপনি দিনকাল কেমন কাটছে দিনকাল আগের মতোই কাটছে ভালো তো এখন তো আরো ভালো শেখ আছে না আপা আমাদের তো অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে হ্যাঁ আর আমাদের কলেজ গুলো সবই তো আপনার হাতের খেয়াল না It's smart খেলাধুলা অনেক যাই হোক sir একটা বিষয় বলতে চাচ্ছিলাম বিষয়টা নিয়োগ দিয়েছে জানেন পুলিশের নিয়োগ শুরু হয়েছে হ্যাঁ পুলিশের নিয়োগ শুরু হয়েছে তো আর আগামী সতেরো তারিখ থেকে লোক তারা শুরু করবে হ্যাঁ এই জন্যই আপনাকে ফোনটা টা আমার বিশেষ প্রয়োজন আমার দুইটা বোনের জন্য চাকরির জন্য আপনাকে ব্যবস্থা করতে হবে আমার দুইটা স্বাস্থ্য বোন তোমার দুইজন স্বাস্থ্য বোন হ্যাঁ সুইট গার্মেন্ট চাকরির জন্য মানে অন্য অনেক ইচ্ছা এই কারণে আপনাকে ফোন দিয়ে কি জানালাম এখন তো আর কোনো চাকরি হয় না এখন তো আওয়ামী লীগের ভাবে দলীয় লোকজনকেই চাকরি দেওয়া হয় স্যার আপনি চেষ্টা করলে পারবেন আওয়ামী লীগের নেতা কর্মীদের আত্মীয় স্বজনদের তারা অনেক সাপোর্ট করে তাদের জায়গাটা তাদের আত্মীয় স্বজনদের ভরপুর করে জানি আমি তারপরে আমি এতটুকু জানি আপনি চেষ্টা করলে পারবেন কারণ আপনি অনেকে চাকরি দিয়েছেন এভাবে আমি তো জানি জানিনা বলেন স্যার হ্যাঁ তুমি তো জানো তুমি তো পুলিশ চাকরি করো হ্যাঁ এই জন্যই আমি আপনাকে ফোনটা দিয়েছি কারণ আমরাও যে ডিপার্টমেন্টে চাকরি করে আপনিও করেন কারণ কখন নিয়োগ হয় কে কার কতটুকু যোগ্যতা সেটা তো আমি জানি আ এই বিষয়টা আপনি আমি <laughs> জানি আপনি দেখতে পারবেন মানে কাজটা করে দিতে পারবেন এই জন্য আর কি পুলিশের চাকরি মেয়েরা কি করে সেটা তো তুমি ভালো করে জানো যে সাউথ সাথে খেলাধুলা করে তারপরও তুমি চাকরি দিতে যাচ্ছ ছাড় আমার কলেজ এর সাথে আপনি অনেক খেলাধুলা করছেন ঠিক আছে কিন্তু আমার বোন হিসাবে না একটু ছাড় দিয়েন কারণ আমি আপনার হয়ে অনেক কিছু করছি না না আমি বলতে চাচ্ছি যে পুলিশ department এর বিষয়টা তো তুমি জানো যে এটা তো মেয়ে police এরা খুশি করা লাগে তারপরে তুমি তোমার বোনদের কেন চাকরিতে দিতে যাচ্ছ খুশি করা লাগে তারপর আমি জানি আপনি ওখানকার বড় DIG sir আপনি যেটা বলবেন সেটাই যেহেতু আপনার সঙ্গে আমার অন্যরকম একটা সম্পর্ক ছিল আর এই আশা নিয়ে আমি আমার বোনদের আপনার কাছে চাকরির জন্য আপনার সঙ্গে একটু যোগাযোগ করতে চাইছি যোগাযোগ করছি আর কি আপনার প্রতি আমার একটা বিশ্বাস আছে অন্যরকমের এখন তো চাকরি বাজার অনেক গরম তো দুজনের চাকরি তো প্রায় পঁচিশ লাখ টাকার মতো লেগে যেতে পারে পঁচিশ লাখ টাকা এত টাকা তো দেওয়া সম্ভব না কারণ মেয়েদের চাকরির টাকা অত লাগে না লাগে কিছু কম কম বেশি করে করেন আর চাকরির বিষয়টা আমি কি বলবো আপনাকে তো বললাম এখন তোমার তো বোন তুমি আমার এক সময় অনেক কাছের মানুষ ছিলা সেই হিসাবে তো আমি একজনকে free তেই দিতে পারি হ্যাঁ একজনকে ফ্রি তে দেন আর কিছু টাকা দিব সমস্যা নেই তে চাকরি দিতে গেলে তো কিছু কাজকর্ম আছে সেটা তুমি জানো

একজনকে আমার বাসায় পাঠায় দাও একজন আর ওই টাকা পয়সার বিষয়টা সেটা আমাদের দ্বারা হবে না সেটা অন্য লোক আছে অন্য লগিং আছে এখন এই নিয়োগে তুমি একজনকে চাকরি দাও তারপরে কিছুদিন পর ওই তোমার আরেক বোন দিও। না নিয়োগ তো শুরু হয়ে গেছে এখন একজন করলে আর নিয়োগ তো আবার ছয় মাস ছয় মাস দেরি হবে। আরেক নিয়োগ কে আরেক জন দিও। না আমি চাচ্ছি দুজনকে একসঙ্গে জয়েন করাইতে কারণ দুজনে অনেক স্মার্ট ওদের অভিজ্ঞতা অনেক ভালো ওরা perfect আছে সবকিছুতে পারবে। আর আপনি যদি সেটা বলছেন কাগজ দিয়ে পাঠাই দেব আপনার বাসায় পাঠাই দিয়ে কি হবে কারণ নিয়োগ সতেরো তারিখে তারিখে যাবে ওখানে যেহেতু আমি তোমার বোনকে ফ্রিতে চাকরি দিব তাহলে আমার কিছু পাওনা দাওনা আছে না কি পাওনা দাওনা বলেন তো পাওনা দরা কি সেটা কি তাই নিয়ে তোমাকে বুঝাতে হবে ও আপনি ওই বিষয়টা বলছেন মিট করার বিষয়টা মিট করতে হবে আপনার সঙ্গে হ্যাঁ হ্যাঁ একজন মিট করবে আমার সাথে বেশি না হ্যাঁ ও নতুন অবস্থায় বয়স মনে করেন বিশ একুশ বছর কিন্তু আপনার সঙ্গে তো তাল এগুলো করতে পারবে না কেন পারবে না তোমার বোন যদি বিয়ে দাও হাজবেন্ড এর সাথে কি খেলাধুলা সে করবে না না ওই বিষয়টা আর এখানে চাকরির বিষয়টা যেহেতু আপনি একজন আর সেটা অনেক ডিফারেন্স আর কি চাকরি আমি একজনকে দিতে পারবো হান্ড্রেড টাকা পয়সা লাগবে না কিন্তু খেলাধুলা করতে হবে আপনি তো আমাদের যত কয়েক ছিল তাদের সবার সঙ্গে আপনি খেলাধুলা করছেন বা সবার সাথে আমার সঙ্গে বেশি আপনি এন টাইম ইস কোর্ষেন এরপরে আমার বোনকে আপনি এইভাবে সার্চেন না করলে হয় না সক্রিয় করতে গেলে তো আরো করতে হবে আরো কত সার আছে কত সারকে খুশি করতে হবে কিছু চাকরির আগে যদি আপনি এইভাবে তার জন্য যদি এরকম একটা ভোগ ভাত দিয়ে বসে থাকেন তাহলে কি হয় বলেন চাকরিটা নিয়োগ করে দেন চাকরিটা জয়েন হোক তারপরে কিছুদিন যাক তখন সময়ই বলে দিবে কি করবে কিনা এটা কি কখনো কথা দিয়ে কিছু করা যায় বলেন স্যার এটা এমনিতেই অটোমেটিক ভাবে মন থেকে এগুলো হয়ে যায় এটাকে আমি বলে করাতে পারবো আমার বোনকে বলতে পারবো যে তুমি আমার স্যারের সঙ্গে এগুলো করবা তাহলে ও কি ভাববে বলেন আর আর একজন চাকরি তবে সে যদি বলে দেয় যে স্যারটা এরকম তাহলে তো চাকরি করবে না এখন তাহলে শোনো আজকে আমি যদি ওদের সাথে কোনো কিছু না করি চাকরি হয়ে গেলে তো অন্য ঠিকই করবে বুঝো না কেন না না স্যার আপনার নজরে যে পড়ে সে কখনো দূরে যেতে পারে না আপনার আওতার মধ্যে যে থাকে কোনো স্যার সেদিকে হাত বাড়াইতে পারে না কারণ যেহেতু আপনার সঙ্গে আমি চাকরি করছি আমি জানি এই বিষয়ে চাকরির বিষয়টা আপনি কনফার্ম করেন

আমি এখন অনেক আশা নিয়ে আপনার কাছে ফোনটা দিয়েছিলাম এবং আমি তো এই টু জেড সব কিছু আপনাকে জানাইলাম আমি তো তোমাকে ফ্রিতে চাকরি দিতে চাইছিলাম তোমার বোনকে আমি ফ্রিতে চাকরি দিতে চাইছিলাম তারপর আমার সাথে বেশি না কয়েকদিন মিট করবে আমি তো আপনাকে বললাম কয়েকদিন কেন কয়েক মাস বছর আপনি তার সঙ্গে মিট করতে পারবেন কিন্তু শুরু থেকে এরকম কথা বললে কি কাজ হয় বলেন তো এখন চাকরি বাজার তো তুমি বুঝবা না এখন এই ছেলেদের চাকরি পনেরো লাখ টাকাও কোনষ্ট বলে চাকরি পনেরো লাখ টাকা দিয়ে হলো এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করুন এই ক্ষেত্রে তোমার বোনদের জন্য বারো লাখ টাকা চাইছি চাইছেন আর আপনি যে আগে যে টাকাটা নিয়েছেন ওর থেকে কিছু অংশ তো আমাকেও দিতেন তো এইটা থেকে তো আর আমাকে দিতে হবে না আপনি একটু মাইনাস করেন মাইনাসের ক্ষেত্রে আছে আমি তো তোমার বোনকে free চাকরি দিতে চাইছিলাম তাহলে তোমার বোনকে আমার সাথে মিট করতে বলো আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি কাগজপত্র দিয়ে আপনার কাছে পাঠায় দিব কিন্তু মিট করার বিষয়টা আপনি শুরু থেকে বলেন না বললে পারো চলে আসবে আপনি করে নেন ভালোবাসা থেকে সবকিছু হয় পরে দেখবেন এমনিভাবে ওর নিজের থেকেই আপনাকে যা কিছু দেয়ার দেবে মিস করতে হবে না ঠিক আছে তাহলে তুমি পাঠাবেও হ্যাঁ তুমি পাঠায় দাও বাকিটা আমি দেখবো এই জন্যই তো বলছি শুরু থেকে আপনি এর উপর যদি এত চাপ সৃষ্টি করেন তাহলে তো ও চাকরি করতে চাইবে না চলে আসবে আচ্ছা ঠিক আছে তো এখন হ্যাঁ এখন এখানে যে মেয়েটা বেশি সুন্দর তাকে পাঠাবা বুঝছি তো স্যার আমি তো সবই বুঝতে পারছি খেলার প্লেয়ার পাক্কা প্লেয়ার লাগবো হ্যাঁ ঠিক আছে সেটা আপনি আপনি করে নিতে পারলে সেটা এখানে আমার কিছু বলার নেই ওই তো আর টাকার বিষয়টা দশের নিচে করতে হবে টাকার বিষয়টা আরেকটা আমার ওই বুলেস চাকরির জন্য দশের নিচে করতে হবে ঠিক আছে ঠিক আছে তুমি যাব বলবো আমি ওভাবেই করবো ওকে আচ্ছা হ্যাঁ স্যার আচ্ছা তুমি এখন কোন জায়গায় আছো আছি আর কি কোথায় থাকবা আপনি তো আমাকে ভুলেই গেছেন হ্যাঁ এ আর তো ভালো সম্পর্কের কথাটা আপনি কিভাবে ভুলে গেলেন আমাকে মনে রাখলেন না আচ্ছা তুমার না গাজীপুরে ট্রান্সফার হয়েছে হ্যাঁ গাজীপুরে আছি আমি স্যার ও আপনি কোথায় আছেন এখন আমি তো মতি জেলে আছি এখান থেকে আপনি তো জানেন যে আমি কোথায় আছি তারপর আপনি একটা দিন আমার এখানে এখানে আসার চেষ্টা করলেন না স্যার আমাকে ভুলে অন্য কলেজদের সাথে এভাবে টাইম মিট করছেন আমার কথা ভুলে গেছেন এখন আচ্ছা ঠিক আছে শোনো হ্যাঁ তুমি সময় পেলে আমার সাথে দেখা করো। হম জানি তো দেখা করতে হবে। ফোন দিলে কথা বলে তো আর ঠিক থাকা যায় না। না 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 তুমি যেটা ভাবতেছো ওটা না এমনিতেই দেখা করবো জাস্ট আমি ওই ওটা বলছিলাম বলছি আপনার সঙ্গে কথা বলে নিজেকে ধরে যায় না ভালো লাগে হ্যাঁ বলেন। তোমার বোনকে নিয়ে তুমি আমার সাথে দেখা করো। okay, কোথায় আসতে হবে? তুমি মতিঝিল চলে আসবা, ওইখানে আমার বাসা আছে, flat আছে। বাপরে বাসা যেতে হবে? হ্যাঁ হ্যাঁ। office এ চলে এসো তারপর office থেকে তোমাদেরকে আমি বাসায় নিয়ে যাবো। ওকে একদম তোমার বোনের চাকরি কনফার্ম করে তারপর তোমার বোনকে বাসায় পাঠিয়ে দেবো।